নমস্কার বন্ধুরা, olir rannaghor সবাইকে জানাই স্বাগতম। কুমড়ো পাতার বড়া কিন্তু অনেকবার খেয়েছি, তাই এইভাবে আজকে কুমড়ো পাতাটাকে রান্না করে দেখলাম খুব ভালো খেতে হয়েছে। তো কিভাবে করেছি রেসিপিটা একবার দেখে নিই। সবার প্রথম গাছ থেকে টাটকা কুমড়ো পাতা তুলে এনেছি, ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। কড়ার মধ্যে কুমড়ো পাতাগুলোকে ভালো করে জল দিয়ে ভাপিয়ে নেব। পাঁচ মিনিট অন্তত গরম জল দিয়ে ভাপিয়ে নিতে হবে। তো মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, মসুর ডালটা ভালো করে শিলনোড়ায় বেটে নিয়েছি। বাটার পর আমি কিছু উপকরণ ওর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা রসুন বাটা হাফ চামচ করে, আর কাশ্মীরি লঙ্কা আছে, হলুদ গুঁড়ো আছে আর মৌরি আছে। তো সবার প্রথমে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। সমস্ত উপকরণ একে একে দিয়ে দেবো, খালি মৌরিটা রেখে দেবো। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তার জন্য আমি আর শুকনো লঙ্কা দিলাম না, ওটা কালারের জন্য জাস্ট এক চামচ কাশ্মীরি লঙ্কা দিয়েছি আর এক চামচ হলুদ গুঁড়ো দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। ভালো করে মুসুর ডালটার সঙ্গে মাখিয়ে নিচ্ছি। দেখো ভালো করে মাখানো হয়ে গেছে, আমি এটা সাইড করে রেখে দিচ্ছি। তো এদিকে কুমড়ো পাতাগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি, গরম জল দিয়ে ফুটছে দেখো। এটা বন্ধ করে দিলাম গ্যাসটা। এবারে ভালো করে জলগুলো ছেড়ে নেব। তো এদিকে আমি একটা ব্যাটার বানিয়ে নেব, তার জন্য আমি বেসন নিয়ে নিচ্ছি। চার থেকে পাঁচ চামচ বেসন নিতে হবে আর দু চামচ চালের গুঁড়ি নিচ্ছি। চালের গুঁড়িটা দেওয়ার কারণে কিন্তু যে আমি কুমড়ো পাতাটা রোল করব সেটা অনেক মুচমুচে থাকবে। এখানে দু চামচ আমি চাট মশলা দিয়ে দিলাম আর লবণ দিলাম অল্প, কারণ চাট মশলাকে কিন্তু অনেকটাই লবণ থাকে, তাই অল্প পরিমাণ লবণ দিলাম ব্যাটারটার মধ্যে। এদিকে কুমড়ো পাতাগুলো আমি ছেঁকে নিচ্ছি। তো মৌরিটা রেখেছিলাম ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। খুব পাতলা ব্যাটার করলে হবে না, আবার খুব ঘন করলেও হবে না। দেখো চামচে যে লেগে যাচ্ছে, তো এইরকমভাবে একটা ব্যাটার তৈরি করতে হবে। কুমড়ো পাতাগুলো ভালো করে জল ছাড়িয়ে নিচ্ছি আর গড়াগুলো কাঁচি দিয়ে কেটে নিচ্ছি পরিষ্কার করে। তো একটা কুমড়ো পাতা নিয়েছি আমি, যে মুসুর ডালের পুরটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবারে সাইড দুটোকে ভালো করে মুড়ে নিচ্ছি আর রোল রোল মতন করে দিচ্ছি নিচে থেকে ওপরে পর্যন্ত। এইভাবে কিন্তু তোমরা মুড়ে নেবে। দেখো রোলের মতন হয়ে গেল। তো একটা একটা করে আমি সব কটা রেডি করে নিচ্ছি।
দেখো আমার রেডি হয়ে গেছে। এবারে আমি এই রোলগুলোকে ভালো করে ওই বেসন আর চালের গুঁড়ি ব্যাটারের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। আর তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম গ্যাসেতে, সেটা ভালো করে ভেজে নেওয়ার জন্য। তো তেল গরম হয়ে গেছে, আমি একটা একটা করে রোলগুলো ছেড়ে দিচ্ছি। আমার এই রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবে। যদি আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু এসে থাকো তাহলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তো একটা একটা করে সমস্ত রোলগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। আর আস্তে আস্তে লো ফ্লেমে ভাজতে হবে, যেহেতু কুমড়ো পাতার ভেতরে পুরটা রয়েছে আর তো সেটা ভালো করে কিন্তু সেদ্ধ কিংবা ভাজা হবে না, তাই লো ফ্লেমে আস্তে আস্তে করে সময় ধরে ভাজতে হবে। এপিট ওপিট করে ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, লালচে ভাব চলে এসেছে। আস্তে আস্তে ভাজতে ভাজতে প্রায় দশ মিনিট সময় লেগে গেল ভাজতে। তো ভাজা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। আমি এগুলো এবার তুলে নিচ্ছি। গরম গরম পরিবেশন করলে হেভি লাগবে খেতে, তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখবে। দেখো বন্ধুরা, আমরা সব কটা রেডি করে নিয়েছি, কত সুন্দর হয়েছে। টাটা বন্ধুরা, আবার একটা নতুন।